এত জ্বালা কি আর সহ্য হয়? হ্যাঁ কসে, এত জ্বালা কি আর সহ্য হয়? ওই মরার বুড়ে একটা বুড়ি পাইছে না, সারাদিন বাইতে থাকে, মনটা কইলে বাইরে বাইরে ভাঙ্গা থিয়া যায়। বুঝলে এই বুড়া যদি আমাকে একটা বিয়া করা দিল নি, কি সুন্দর কুটুর কুটুর করে কাম করা আনলাম নি। হচ্ছে জ্বালা তো আর সহ্য হবো না। এত সুন্দর মাইয়া, ইয়াল্লা এটা স্বপ্ন ছিল। মরার বুড়ে আজকে বাচ্চা জানো তোর খবর আছে।
হাই আল্লাহ, আমার যে বেড়ার বেড়া আইসা আইসা আজকে তো কামে বাড়া গেছে, যাই খোঁজ খবরটা নিয়ে আহি।
হাই রে গরম।
আজকে হলে বাচ্চা জানোই শালা বুড়িয়া খালি তোর কিছু কর নাকি, তোর খবর আছে।
হাই রে হাই, এটা আমার বেড়া না, যে বেড়া তা না বেখানি ভিজাই গেছে। যাই
ওই বা ওই বুড়ের বেটা
বাবা বাবা তুমি পাগলামি করো না, কি হইছে কও?
হর খুশি আমার সই সামান থেকে। তুমি এ বাবা তোমাকে আশ্রদ্ধা করে আমি নুন খিলে মারি আলা দিলাম নি।
ও গগনি দেহ কি হলো, তাড়াতাড়ি আইসো। ওই দেহ আজকে ওগো বাপ বেড়ার নারাই হচ্ছে।
হরো।
বাবা আবার কি হইছে র কও না জলদি কও।
তাই তো বাস বয়, কবে ধরে ছেড়ে কইলাম তা তো শুনলো না। তুমি একটা কাম করো গা, নাতির বাড়িতে বিয়া করো গা, ওর বাপ তো বিয়া করেই না, তোমরা একটা পাত্রে দেহে বিয়া করো গা দাও, এত জ্বালা আর সহ্য না। কথা তো কইছাও ঠিকই গিন্নি, ওরা দুই বাপ বেড়া হুক খালি।
ও দাদা আমার একদম সহ্য হইতেছে না, অত বড় খাট আমি কি করুম? ওই খাট আমি ওই খাটে আমি দাঁড় হুম না, ওই খাট কাইটে আলাম আমি।
আরে বাপজান, তোর কি হিসাবে ভালো করে খুলে ক।
ওই তোর ঘোড়াটা কি করছে বুঝছিস না, বাতাসে উড়াইছে। নাতি ভাই তোমার বিয়ার কথা বুঝছি, তাড়াতাড়ি তুমি গা গোসল দিয়ে বাড়াও, আমরা দেখি কি করা যায়।
দাদা দাদা আমার সোনার দাদা বুঝছে, এই বুড়ের বেটা বোঝেই নাই। দাদা আমি তাড়াতাড়ি গা গোসল দিয়ে রেডি হয়ে গে, তোমার জন্য বাড়াতে দিও না।
গিন্নি টাকা রাখো গে, শিগগিরই তোমার বাড়িতে নাতি বই আইতাইছে, নাও আমিও যাই।
কওছে দেখি বেড়াটার বিয়া করবার গিয়া হাইরে খুসখুসি উঠছে, কত দূর গেছে গা। বাপ বেড়া কি আর পেশাল পাড়া গেছে গেছে যা যায়।
ও বা কি কস তাড়াতাড়ি কর।
তুমি বিয়া করছাও?
ওই আমি যদি বিয়া না করি তাহলে তুই কোন দিকে হইছে?
ও আলাপ করলা।
হ্যাঁ আলাপ মারা বাদ দিয়ে তাড়াতাড়ি নাও।
ও দাদা দাদা জলদি এসো, আমার সে কুলাইতেছে না, আমার তাড়াতাড়ি জানা গে, তাড়াতাড়ি এসো।
গেতাইছি, এত তাড়াহুড়া করিস কে?
ইস, এখন আসে না করে। এগো গন্নি তোমার হইছে না না মানুষ বানাই আনলো।
হ ওইসে দেহসে মানুষ আইতেছে না নাই।
হায় রে আল্লাহ, বেলাও তো ডুবে গেছে গায়ে, এবারে মানুষ মানে কি কয়।
হে ঘর আছে আমার বিয়ে, আমাকে যাবার দাও, তুমি লাগে বেড়া বেড়া করো।
হাই রে আল্লাহ।
আসসালামু আলাইকুম, বাড়ির মানুষ কো?
ওয়ানেরা ওয়ালাইকুম আসসালাম। আহেন আহেন আহেন। আর কইেন না বিয়েশা, রাস্তাঘাট একদম জাম হয়ে গেছে, আজকে অল্প দেরি হয়ে গেল গা।
দাদা বিয়ে কম পাত্রী তাড়াতাড়ি নিয়ে আসো, আমার আর কুলাইতেছি না।
এই চুপ, একদম হনুমান সুমান খাবি নি, এটা তোর বিয়ে না, এটা তোর শ্বশুর, এটা তোর বাপের বিয়ে।
বিয়াই আসতে তো দেরি হয়ে গেল গা, অল্প পাত্রীরা নিয়ে আসেন। আচ্ছা ভাই, আগা তোমরা
দাদা ঘুমটা অল্প হরা রাখো।
ও নাতি ভাই, এত হুলুস তুলুস করস কে? একটা কাম করো তাহলে, কন্যাটার ঘন্টা অল্প হরান, নাতির দুলি বিয়া করা মুই, তাহলে অল্প ভালো করে দেখে নেই।
আচ্ছা তোমরা দুজন তাহলে গন্ডাটা উড়া দাও, আর ভালো করে দিও।
ঠিক আছে।
ঠিক আছে।
এর তো আমার স্বপ্ন রানী না, এর তো আমার স্বপ্ন দেখছিল না।
শালা তো ঘুরছিস কি কি কই রে?
নাতি ভাই জীবন ধরে কথা বলতা, তাড়াতাড়ি বলা রে।
এই শালা, আরেকদিন আইস পাত্রী দেওয়ার তো দূরের কথা, আরেকদিন আইস আমরা উঠে দেবো।
এই শালা, এটা তো আবার কি করো?
খালা, এটাই তো আমার স্বপ্ন রানী।
বাসবার ধরে শ্বাস ছাড়া তাড়াতাড়ি পালা।